আমি এসে জাহিদ, খাচ্ছি আম। এটি সুস্বাদু রাজশাহীর আম। আর আমের বিষয়ে তো কাউকে বলার দরকার নাই, আম সচরাচরই সুস্বাদু হয়ে থাকে। আজকে খেতে বসেছি যখন, খেতে থাকবো তখন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি আমাদের জন্য ফল মূল বিভিন্ন খাদ্যদ্রব্য সৃষ্টি করেছে। তার মধ্যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি ফল, আর এই ফলটি হচ্ছে এই আম। আম কিন্তু এটা গাছ পাকা আম, ফরমালিন মুক্ত আম। আমি নিজে খাচ্ছি যে আম, সে আমই আপনাদের জন্য পাঠাবো। রস তো সব পড়ে যাচ্ছে, অনেক রসালো আম তো। আর রাজশাহীর আম তো রসালোই আম। রাজশাহীর মাটি সহ সম্পূর্ণটি রসালো, অর্থাৎ যে মাটিতে এই আমগুলো হয় সে আমগুলো অবশ্যই রসালো। আম একদম পাকে পরিপক্ক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। যতটুকু আম হয়েছে, এবারে আমের ফলন কম, তারপরে যতটুকু আম হয়েছে এই আমের স্বাদ নিতে হলে আপনাদেরকে অর্ডার করতে হবে।